প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে অঙ্ক, কিন্তু যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো তোমরা যদি পরীক্ষার হলে পাও কত তাড়াতাড়ি করবে এবং কিভাবে করবে, তোমার কতটা কনসেপ্ট ক্লিয়ার। তো যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তুমি অঙ্কগুলো অল্প সময়ে নামিয়ে দিতে পারবে, সেখানে কোনো ট্রিক্সের দরকার নেই, তুমি তোমার মতো সাজিয়ে অঙ্কটাকে অল্প সময়ে কমপ্লিট করতে পারবে। তবে অঙ্ক হচ্ছে কনসেপ্টের খেলা, তাই না? কনসেপ্ট ক্লিয়ার থাকলে যে কোনো অঙ্ক তুমি তোমার মতো সাজিয়ে কিল মেরে চর মেরে ঘুষি মেরে মাগ তুর মেরে বাগ করে দিতে পারো। তো এখানে কটা অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কগুলো তুমি যদি পাও তুমি কিভাবে করবে, তুমি কত তাড়াতাড়ি নামাবে সেটা তোমার মধ্যেই আছে। তুমি কিভাবে ওই অঙ্কগুলো শিখেছো, কিভাবে নামাবে পরীক্ষার হলে, এবং পড়তে পড়তে অঙ্ক পড়তে পড়তে তুমি বুঝলে কি বুঝলে না সেটা তখনই বুঝে নিতে হবে যে আমাকে এই অঙ্কটাকে এইভাবে সাজিয়ে কাটাকাটি করলেই আমার অঙ্কটা উত্তর চলে আসবে। তার জন্য আমাকে বাকি যে রিলগুলো সেগুলোকে আমাকে কেটে বাদ দিতে হবে। তো রিল কাটাটাই হচ্ছে ট্রিক্স, তাই না? সেটাই হচ্ছে শর্টকাট, সেটা তোমার মধ্যে তোমাকে নিজে থেকে তৈরি করতে হবে। এবং তৈরি করার আগে এক পদ্ধতি তো অবশ্যই দেখাবো যে এইগুলো অঙ্ক এইভাবে আসলে এইভাবে করে দাও, তোমার অল্প সময় হবে এবং সেখানে সময় খুবই কম লাগবে। তো শুরু করা যাক। 71 নম্বর অঙ্কটা দেখো, যদি তুমি পাও তাহলে তুমি কিভাবে করবে। একজন সাইকেল বিক্রেতা ধার্য মূল্যে 10% ছাড় দিয়েও 26% লাভ করে। সাইকেলের ধার্য মূল্য 840 টাকা হলে সেই সাইকেলের জন্য বিক্রেতা কত টাকা দিয়েছিল? বিক্রেতা কত টাকা দিয়েছিল? বিক্রেতা তো সাইকেলের ধার্য মূল্য 840 টাকা হলে সেই সাইকেলের জন্য বিক্রেতা কত টাকা দিয়েছিল? প্রথমের দিকে আমি যাব লাইনটায়, প্রথমের লাইনটায় যে একজন সাইকেল বিক্রেতা ধার্য মূল্যে 10% ছাড় দিয়েছিল, তাহলে সেই সাইকেলের জন্য বিক্রেতা কত টাকা দিয়েছিল? 10% ছাড় দিয়েছিল। এইখানটাই হচ্ছে খেলা। 90 বাই কি করব, 26% লাভ, 126 ইন্টু 840 টাকা। বাকি যে এর মধ্যে যে রিল ছিল সেই রিলগুলোকে কাটলাম। তবে এটা কিন্তু অত সহজ নয় যে এই অঙ্কগুলো এইভাবে তুমি লিখে অঙ্কটাকে করে দিবে, এটা সময় লাগবে, একটু প্র্যাকটিস করলে অটোমেটিকলি অঙ্ক পড়তে পড়তে তোমার মাইন্ডে চলে আসবে এই অঙ্কটাকে আমি এইভাবে নামাবো, এইভাবে চলে আসবে অঙ্কটা। বাকি যেগুলো সেগুলো রিল কেটে বাদ দিতে হবে, সেগুলো সব হাবিজাবি জিনিস, হাবিজাবি জিনিস রেখে লাভ নেই। এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে আমি অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। দেখো কাটলাম 2 দিয়ে, এবার 7 12 84, 7 নং 63, 5 নং 45, 5 12 600 টাকা। বাকি মিডিলে যে অংশটুকু ছিল সেইটুকু কিন্তু কেটে দিয়েছি আমি, সেইটুকু আমার দরকার নেই। তো অঙ্কগুলো কখন বুঝতে পারবে? এগুলো অঙ্ক দু চারটে পেলে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করলে তুমি বুঝতে পারবে তখনই যে আমাকে এই অঙ্কটাকে এইভাবে করতে হবে। এটা কিন্তু ট্রিক্স না, এটা জাস্ট তুমি বানিয়েছো যেন সেখানে সময়টা কম লাগে। 86 নম্বর অঙ্কটা পড়ো এবং তুমি মাইন্ডে ক্যালকুলেশন করো এবং কনসেপ্ট ক্লিয়ার করো আমাকে করতে হবে কি অঙ্কটা।
বলেছে একটি ঘড়ি 1080 টাকায় বিক্রয়ের পরিবর্তে 1125 টাকাতে বিক্রয় করলে 5% লাভ বেশি হয়। তার মানে ওদের মধ্যে এখানেই ক্লিয়ার করে নিতে হবে যে ওদের মধ্যে যে টাকাটা বেশি হচ্ছে 1080 টাকা এবং 1125 টাকা যে টাকাটা লাভ হচ্ছে সেটাই হচ্ছে 5% লাভ, সেটাই হচ্ছে 5% লাভ। তাহলে ওখান থেকে পেয়ে যাবো। তাহলে 5% লাভ ইকুয়াল টু কত টাকা আসবে আমার ওখানে? 1080 থেকে 1125 টুক করে একটু বিয়োগ করে দিতে হবে 45 টাকা। তার মানে 5% ইকুয়াল টু 45, 5 নং 45, 900 টাকা উত্তর। এইটুকু টাইম লাগবে, তাই না? কতটুকু টাইম? এইটুকু একটু দেখিয়ে দিচ্ছি। পার্সেন্টের জন্য 100 আর 5, 5 নং 45, 900 টাকা। এত দূর তোমাকে আসতেই হবে না, তুমি এখানেই বুঝে যাবে যে 5% ইকুয়াল টু 945 যদি হয়, 5 নং 45, 100 তো থাকছেই, 900 টাকা অ্যান্সার। ওই জায়গাটা অঙ্ক কমপ্লিট, বোঝাতে পারলাম তো? এই ধরনের অঙ্ক যদি আসে পরীক্ষার, কনসেপ্ট তোমাকে ক্লিয়ার থাকলে তবে তুমি করতে পারবে এবং পরেই বুঝতে পারবে যে আমার অঙ্কটাকে এইভাবে সাজাতে হবে, বাস। এটা হচ্ছে অঙ্কের খেলা এবং কনসেপ্টই হচ্ছে অঙ্কের খেলা। 85 এই অঙ্কটা দেখো, এই টাইপের অঙ্ক আসে, এক্স ধরে করার দরকার নেই। এই টাইপের যদি অঙ্ক আসে মোটামুটি 95% অঙ্ক সলভ হয়। যে ট্রিক্সটা দেখাবো 95% অঙ্ক সলভ হয়। এক আধটা অঙ্ক একটু ভিন্ন টাইপের থাকে, যেটা যে রাস্তায় যাব সেই রাস্তায় সেই এক আধটা অঙ্ক ওই জায়গাটা একটু অসুবিধা হয়, কিন্তু বাকি 95%-এর বেশি, ধরে নাও 98% অঙ্ক সলিউশন কমপ্লিট হয়। বলেছে একটি 60 লিটারের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, টোটাল কত? 60 লিটার, 2:1। যদি এই অনুপাতটিকে 1:2 করতে হয় তাহলে কত যত জল মেশাতে হবে তা হলো 1:2 করতে হবে। কি মেশাতে বলেছে? জল মেশাতে বলেছে, দুধ মেশাতে বলেনি। দুধটাকে সেম রাখতে হবে। তাহলে দুধটাকে যদি আমি সেম রাখি, এখানে 2 আছে, এখানে 1 আছে, এটা মিল্ক, এটা ওয়াটার, তো কত জল মেশাবো? তার মানে আমাকে জল মেশাতে হবে, দুধ মেশাতে বলেনি, দুধটাকে সেম রাখতে হবে, কিন্তু সেম করলেও উপরের অনুপাত যেন 60 আসে, যোগফল দুটো মিলে কি 60 আসছে? আসছে না। তাহলে আমাকে এই জায়গাটা 60 করতে হবে। এর সাথে যদি আমি 20 গুণ করি, তাহলে এর সাথে আমি 20 গুণ করলাম, কিন্তু এ হয়ে গেল 40, এ হয়ে গেল 1, তাহলে একে আমি 40 গুণ করতে হবে, কারণ সেম রাখতে হবে। দুধ তো সেম, দুধ তো দেয়নি, জল মিশিয়েছে, তাহলে দুধটাকে আমাকে সেম রাখতে হবে, এর সাথেও আমাকে 40 গুণ করতে হবে, কারণ এর সাথে করলাম। এবার দেখো উপরে কত পেলাম? 40, আর ওদিকে পেলাম 20, হয়ে গেল না 60 লিটার? এই যে বলেছে 60 লিটার হয়ে গেল দুটো মিলে। তাহলে উপরে প্রাথমিক এটা ছিল 60 লিটার করে দিলাম, কিন্তু পরে দেখো এখানে হয়েছে 20 আর এই জায়গাটা হয়েছে 80। তাহলে আমি কত লিটার মিশিয়েছি? ছিল আগে 20, হয়ে গেছে 80, 60 লিটার মিশিয়েছি আমি বেশি। কত লিটার? 60 লিটার।
তো আমার কথা হচ্ছে এই জায়গাটা অঙ্কটাকে আমাকে এমনভাবে নিতে হবে সংখ্যা যেন এই মান আসে, টোটাল যোগফল চলে এসছে এই জায়গাটা যোগফল 60, কিন্তু আমাকে দুধ পরিবর্তন করা যাবে না। 40 যেহেতু এটা হয়েছে তাহলে একে 40 করতে হবে, তাহলে 40 গুণ করে দিলাম, সেম হয়ে গেল এটা, এর সাথে 40 গুণ করলে তাহলে এটা 20, এটা 80 হয়ে গেল, 60 লিটার বেশি মেশানো আছে, অঙ্ক কমপ্লিট। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ দেখলে তাকে বলবো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই টাইপের ক্লাস আছে আরও, সেগুলো দেখতে থাকবে। আর পরীক্ষার আগে চেষ্টা করব যতদূর কভার করা যায় এবং পরীক্ষায় কী টাইপের অঙ্ক আসে সেই অঙ্কগুলো বেশিরভাগ দিয়ে থাকি। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় বেশি আসে এবং যেন পরীক্ষার হলে পারো এবং যখন যেন সময় কম লাগে, কারণ যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য রেডি হচ্ছে সেখানে কিন্তু রিজনিংও থাকে, তাই না? রিজনিংয়ের সময়টা বেশি লাগে, অঙ্কে অতটা সময় বেশি লাগবে না, জিকে তো যেটা পারবে সেটা করবে, কিন্তু রিজনিংয়ে গিয়ে অঙ্কটা বেশি সময় লাগে, বিশেষ করে গোল টেবিল থাকলে সেই জায়গাটা বেশি সময় লাগে। তো এটা হচ্ছে লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে নেওয়া তিনটে অঙ্ক। তিনটে অঙ্ক কিন্তু অনেকটা উপকারী এবং অঙ্ক করার সিস্টেম, অঙ্ক করার পদ্ধতি, যে তুমি শিখেছো অঙ্ক এবং কিভাবে করবে, তোমার কনসেপ্ট কতটা ক্লিয়ার, অঙ্কটাকে বড় করবে না ছোট করবে সেটা তোমার মধ্যে নির্ভর করবে, তুমি কি করবে ওই অঙ্কটাকে।